বিয়ের ৪ বছর পর মাত্র ১ মাসের চিকিৎসায় সফলতা পেলেন এক দম্পতি। বিয়ের ৪ বছর কেটে গেছে, অসংখ্য চেষ্টা, অসংখ্য পরীক্ষা, কিন্তু কোনো ফল নেই। প্রতিদিন কেঁদেছেন, আবার আশা করেছেন নতুন করে। আর ঠিক তখনই মাত্র ১ মাসের চিকিৎসায় তাদের জীবনে এসেছে আলো। আজ তারা বলছেন স্বপ্ন সত্যি হয়েছে। তাদের নাম রিয়াজ আর রুকায়া। দুজনেই স্বপ্ন দেখতেন একদিন বাবা মা হবে, কিন্তু প্রতিবারই হতাশা। সব ঠিক আছে বলেও ফল পাচ্ছিলেন না। পরিবারের চাপ, আত্মীয়দের প্রশ্ন, যেন এক অজানা কষ্টের প্রাচীর। ঠিক তখনই তারা খুঁজে পান ডায়াগনস্টিক সেন্টার, যেখানে শুধু চিকিৎসা নয়, পাওয়া যায় আশা, সহানুভূতি আর সঠিক গাইডলাইন। রিয়াজের ছিল শুক্রাণু স্বল্পতা আর রোকায়ার ছিল লো AMS এবং PCOS সমস্যা। তারা বহু জায়গায় চিকিৎসা নিয়েছিলেন। কেউ বলেছিল IVF লাগবে, কেউ বলেছিল সম্ভব নয়। কিন্তু ইনবিএর এক্সপার্ট টিম তাদের বিস্তারিতভাবে পরীক্ষা করে মূল সমস্যাটা ধরতে সক্ষম হয়। আমরা বুঝতে পারলাম সময় এখনো শেষ হয়নি। সঠিক চিকিৎসা দিলে এই দম্পতি খুব সহজে সফল হতে পারে। শুরু হলো চিকিৎসা একদম নির্ভুলভাবে নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী। মাত্র ১ মাসের hormonal balance থেরাপি, নিউট্রিশন সাপোর্টে রোকায়ের অবস্থা দ্রুত উন্নতি করতে থাকে। রিয়াজ পায় নতুন আত্মবিশ্বাস, কারণ তার রিপোর্টও দেখায় স্পষ্ট পরিবর্তন। ডাক্তারের নির্দেশ মতে নিয়মিত ফলো আপে তারা থাকলেন, আর ঠিক ১ মাস পর তাদের রিপোর্টে দেখা গেল পজিটিভ প্রেগনেন্সি। যে মানুষরা একসময় ভেবেছিলেন হয়তো কখনো হবে না, আজ তাদের কোলে নতুন জীবন। রুকায়ার চোখে আনন্দের জল আর রিয়াদের চোখে কৃতজ্ঞতা, আর মুখে একটাই কথা, ছাড়া এটাই সম্ভব হতো না। যেখানে প্রতিদিন নতুন জীবনের আলো দেখছেন অসংখ্য দম্পতি, বিশ্বমানের প্রযুক্তি, এক্সপার্ট ডাক্তার আর মানসিক যত্ন, এই তিন শক্তি তৈরি করছে মা বাবা হওয়ার সাফল্যের গল্প। আপনি যদি বছরের পর বছর চেষ্টা করেও সফল না হয়ে থাকে, হাল ছাড়বেন না। বন্ধ্যত্ব এখন আর শেষ নয়, এটা শুধু চিকিৎসার একটা অধ্যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।